তো আজকে আমরা যে ভাইয়াটা সার্জারি করব, উনি সিলেটের বাসিন্দা, আমাদের সুনামগঞ্জের, বাট উনি ইউকে থেকে আসছে সার্জারি, স্পেশালি সার্জারিটা করার জন্য। তো উনি অনেক কিছু রিসার্চ করে এসেছেন, পরিশেষে আমাদের Hairfree & Hairgrow-তে এসে সিদ্ধান্ত নিলেন যে সার্জারি করবেন। ওনার এই সমস্ত পেশেন্ট আসলে সচরাচর পাওয়া যায় না। উনি বলেছেন ওনার যতটুকু গ্রাফট লাগে অতটুকু ট্রান্সপ্লান্ট করে দেওয়ার জন্য। উনি আমাদের কাছে কোনো ডিমান্ড রাখেন নাই বা আমাদের কাছে কিছু জিজ্ঞেস করেন না। সার্জারিতে যতটুকু গ্রাফট লাগবে অতটুকু আমরা ইমপ্লান্ট করবো। ওনার যদি কন্ডিশনটা আপনি দেখেন, সামনের দিকে কিন্তু দেখে মনে হবে যে গ্রেড 4 বাল্ডনেস, কিন্তু ওনার ক্রাউন এরিয়াতে কিন্তু ডিফিউজ প্যাটার্ন রয়েছে। ডিফিউজ প্যাটার্নটা কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ ডিফিকাল্ট এর কারণ হচ্ছে ডিফিউজ প্যাটার্নগুলোতে কিন্তু চুল থাকে, চুল যে নাই সেটা বলা যাবে না, কিন্তু চুলের কন্ডিশনটা এমন পর্যায়ে থাকে যে সেটাকে একটা নির্দিষ্ট শেপে আনার জন্য চুলের গ্যাপে গ্যাপে কিন্তু অনেক চুল দেওয়া লাগে। তো ওনার ক্ষেত্রেও কিন্তু সেমভাবে আমাকে চুল প্রতিস্থাপন করতে হবে। ওকে, আর সামনের দিকে দেখেন পুরা বাল্ড এরিয়া বলা যাবে, কারণ ওনার চুলের গোড়া একদমই নাই। সেখানে কিন্তু আমাদের ম্যাক্সিমাম ডেন্সিটি টার্গেট করতে হবে। তো অ্যাপ্রক্সিমেট আমরা একটা টার্গেট করেছি যে ৪০০০ গ্রাফট ওনার চুল প্রতিস্থাপন করবো এই এরিয়াতে। কিন্তু সার্জারি করা চলাকালীন যখন আমরা স্লিট বা ডিজাইনিং করবো, ডিজাইনিং করার সময় কিন্তু কতটুকু গ্রাফট লাগবে তখন এক্স্যাক্টলি বলা যায়, কারণ এখন একটা আইডিয়া, এটা হচ্ছে একটা আইডিয়া, সেই আইডিয়া অনুযায়ী আমরা বলতে পারছি ৪০০০ লাগছে, কিন্তু যখন আমরা করতে যাব তখন হয়তো বা ৪৫০০ গ্রাফটও লেগে যেতে পারে। যাই হোক, আজকে ওনার সার্জারি আমরা শুরু করব। আশা করা যাচ্ছে আমরা সার্জারিটা ওনার ভালোভাবে শেষ করতে পারবো। হয়তোবা আজকে আমরা ওনার হাফ সেশন করে কালকের জন্য রেখে দিব, না হলে আজকে কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। তো পাশে থাকবেন, সম্পূর্ণ সার্জারি প্রসেসটা আমি স্টেপ স্টেপে আপনাদেরকে দেখিয়ে দিব এবং লাস্টে একটা ধরেন সার্জারি শেষে আমি একটা ফুটে আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাবো যে ওনার কতটুকু গ্রাফট এবং কীভাবে প্রতিস্থাপন করা হয়েছে। আশা করি পাশে থাকবেন। ধন্যবাদ।